তোমরা যদি কখনো দুবাইতে আসো আর বুর্জ খলিফা দেখতে চাও, তাহলে তোমরা কোন স্টেশনে নামবে তোমাদেরকে বলে দিই। তোমরা নামবে বুর্জ খলিফা দুবাই মল স্টেশনের নাম। আর এই যে এটা হচ্ছে স্টেশন মেট্রো, তোমাদেরকে দেখাই জুম করে। এটা হচ্ছে Burj Khalifa Dubai mall railway station. আর এই যে রাস্তাটা, এই রাস্তা ধরে সোজা চলে গেলে পেয়ে যাবে দুবাই মল। তো তোমরা যদি আসো মেট্রো থেকে বেরিয়ে, এই যে নোল কার্ডটা তো পাঞ্চ করবে, বেরিয়ে তোমরা যদি এই রাস্তাটা ধরো সোজা চলে যাবে দুবাই মল। অনেকটা কিন্তু হাঁটতে হবে, মানে হেঁটে হেঁটে পা পুরো ব্যথা হয়ে যাবে। আর যদি তোমরা মনে করো আগে তোমরা বুর্জ খলিফা দেখবে, তাহলে তোমরা এই কার্ডটা পাঞ্চ করবে, স্টেশন থেকে বেরিয়ে পাঞ্চ করে বেরিয়ে যাবে, বেরিয়ে 1 নম্বর গেট দিয়ে বেরোবে। 1 নম্বর গেট দিয়ে বেরোলে তোমরা এই রাস্তাটা পেয়ে যাবে আর দেখতে পারবে বুর্জ খলিফা। সময় লাগবে এখান থেকে হেঁটে হেঁটে এখনও মোটামুটি 5 মিনিট সময় লাগবে সামনে যেতে, 5 থেকে 7 মিনিট তো লাগবেই। মনে হচ্ছে কাছে, কিন্তু অনেক দূরে।